নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, একদম সকাল সকাল চলে আসলাম আমার ড্রাগন বাগানে। আমি প্রতিদিনই আমার ড্রাগন বাগানটা ভিজিট করি। তা আজকেও সকালে চলে আসলাম বাগানে। আমার বাড়ি থেকে বাগান একদম কাছাকাছি, ঘুম থেকে উঠলেই বাগান দেখতে পাই। তো দেখুন, শীতের সকাল, ভরপুর শীত, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে এবং প্রত্যেকটা ডালে দেখুন হিউজ পরিমাণ শিশির বিন্দু জমে আছে। দেখুন, এই শীতের সময় আপনারা ড্রাগন গাছে কী কী ধরনের পরিচর্যা নেবেন, আজকে সেই তত্ত্বটা আমরা আলোচনা করব। এছাড়া আপনারা আজকে জানুয়ারি মাসের 13 তারিখ, এই জানুয়ারি মাসে আপনারা ড্রাগন গাছকে কী কী ধরনের খাবার দেবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এবং অনেকের প্রশ্ন জাগে মনে যে এই সময় আমাদের যে নতুন ডগা বা নতুন কুশি, এই নতুন ডগা বা কুশিতে প্রচুর পরিমাণ ফাঙ্গাস অ্যাটাক হচ্ছে, বিশেষ করে ছোপ ছোপ মরিচার মতো দাগ। আপনারা দেখুন, এরকম অনেকের টোটাল ডালটাই এরকম হয়ে গেছে। তা এরকম ছোপ ছোপ দাগ প্রত্যেকের বাগানেই কম বেশি আছে। এটার থাকার কারণ হচ্ছে বন্ধুরা, এই যে গাছ হঠাৎ দুপুরের দিকে দিনের বেলায় প্রচুর পরিমাণ রোদ এবং সকালে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা। আজকে একটু কম আছে কুয়াশার পরিমাণটা, তবুও প্রচুর পরিমাণ কুয়াশা। এই কুয়াশায় গাছ নিজেকে অ্যাডজাস্ট করতে পারছে না। অ্যাডজাস্ট না করার দরুনেই এই ধরনের রোগের সমস্যার সম্মুখীনগুলো হচ্ছে।
তো এই অবস্থায় আপনারা যে জিনিসটা করতে পারেন, গাছকে প্রথম অবস্থায় গরম রাখতে হবে। এবার কথা হচ্ছে গরম কীভাবে রাখবেন আপনারা। বিশেষ করে গাছের গোড়ার দিকটা আপনারা যদি একটু গরম রাখেন, গরম বলতে একটু মালচিং করতে হবে এই সময়, মালচিং করাটা অত্যন্ত দরকার। আর এই মালচিংয়ের অনেক রকম সুবিধা আছে, আপনাদের আমি বলেছি। দেখুন আমার আশেপাশে যে পরিমাণ ঘাস আছে, এই মালচিং দেওয়ার ফলে সেই ঘাসটা নেই। এছাড়াও মালচিং দেওয়ার ফলে গাছের গোড়ার দিকের তাপমাত্রাটা বা গাছের যে গোড়ার শিকড়গুলো আছে, শিকড়গুলো বাইরের টেম্পারেচার তুলনায় গাছের গোড়ার টেম্পারেচারটা আলাদা আছে, মানে একটু হালকা গরম আছে। তাহলে আমাদের গাছকে প্রথম অবস্থায় একটু গরম রাখতে হবে। এবার আমরা যদি বলি ওষুধের মাধ্যমে গাছকে গরম রাখতে হবে, সেটা আপনারা কি করতে পারেন, সেটার জন্য আমি অবশ্যই একটা কথা বলবো। এমন এক ধরনের ফাঙ্গিসাইড আছে যেটা গাছকে গরম অবস্থায় রাখে, গাছের উপর যে পাতাগুলো আছে, ডালগুলো আছে, এই ডালগুলোকে গরম রাখবে। সর্বোপরি মানে বাইরের যে তাপমাত্রা, এই তাপমাত্রা থেকে গাছের তাপমাত্রাটা একটু বেশি থাকবে। এর জন্য মেটালিক্স ম্যানকোজেব গ্রুপের ঔষধ বা M45 Dithane, এগুলো কম দামের ফাঙ্গিসাইড। এটাকে একটু ডোজটা বেশি পরিমাণে দিয়ে আপনারা গাছের উপর স্প্রে করে দিন, তাহলে গাছ তুলনামূলকভাবে গরম থাকবে। আর ওই মরিচা রোগের জন্য আপনাদের কয়েকটা ওষুধের কথা বলবো। যেমন আমি প্রথম অবস্থায় ইউজ করেছি ব্লাইটক্স সঙ্গে অ্যান্টি ব্যাকটেরিয়া জাতীয় ওষুধ, ব্যাকটেরিয়া দিতেই হবে, অ্যান্টিব্যাকটেরিয়া জাতীয় ওষুধ। দেখুন এই ডালটা অলরেডি আমার ফাঙ্গাসে আক্রান্ত হয়ে গেছে। এই ধরনের যদি সমস্যার সম্মুখীন হন তাহলে বন্ধুরা প্রথম অবস্থায় এই ডালগুলো আপনার কর্তন করে দিতে হবে, ফেলে দিতে হবে, মায়া করলে চলবে না। দেখুন এখানে একটু ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, এই ডালটা একটু দেখুন আপনারা, এই ডালটাও আমাদের ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে। এই ধরনের গাছগুলো আমাদের উপড়ে ফেলে দিতে হবে, না ফেললে টোটাল যে বাগান, এই বাগানে দ্রুত ছড়িয়ে পড়বে। দেখুন শীতের সকাল। তাহলে ফাঙ্গিসাইডের ক্ষেত্রে এটা দিতে পারেন, অথবা আরেকটা ফাঙ্গিসাইড আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে প্রপিকোনাজল গ্রুপের ওষুধ। এই মুহূর্তে ভালো কাজ করবে। প্রপিকোনাজল গ্রুপের ওষুধটা অবশ্যই আপনারা দেবেন।
আর দিতে পারেন যদি সাংঘাতিক আকারের ফাঙ্গাসটা অ্যাটাক করে। দেখুন আমার এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এটা ফাঙ্গাস অ্যাটাকের কারণে নয়, এটি হচ্ছে আমরা যে হার্বিসাইড বা ঘাস মরা দিয়েছিলাম সেখানে অল্প লেগে গেছিলো। যাই হোক, এটা সিস্টেমিক ছিল না, এটা কন্ট্যাক্ট ছিল। সিস্টেমিক যদি থাকতো তাহলে টোটাল গাছটাই আমাদের মারা যেত। আপনারা সবসময় ঘাসমরা দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন। তো আসি, এই জানুয়ারি মাসে আমাদের আজ ফ্রুটিং সিজন 2 থেকে 2.5 মাস পর শুরু হয়ে যাবে। এই 2 থেকে 2.5 মাস শুরু হওয়ার আগে আমাদের পুরনো ডালে তো অবশ্যই ফল আসবে এবং নতুন যে ডালগুলো দেখতে পাচ্ছেন এই নতুন ডালেও আমাদের ফুল আসবে। তো আমাদের এই নতুন ডালগুলোকে যেটা অবশ্যই করা দরকার, এই নতুন ডালগুলোকে ভরপুর খাবার দিয়ে আমাদের এই জালগুলো যেটা আছে 1.5 ফিট 2 ফিট, এগুলোকে মিনিমাম আমাদের 3 ফিটের কাছাকাছি নিয়ে আসতে হবে। এর জন্য আমাদের মাসে অন্ততপক্ষে একবার আপনারা রাসায়নিক খাবার দেবেন, যারা রাসায়নিকভাবে চাষ করেন। আমি তো রাসায়নিক এবং অর্গানিক দুটোই করি। তো রাসায়নিক পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনাদের দু রকমের সার বলবো। একটি হচ্ছে ওয়াটার সলিউবল যে সারটা সেটি, আর একটা হচ্ছে গাছের গোড়ায় দেওয়ার জন্য সার সেটি। তো আমরা গাছের গোড়ায় এখানে যে ধরনের সারটা অ্যাপ্লাই করব প্রথম অবস্থায় আমরা নিয়ে নিচ্ছি সর্ষের খোল, এটা রাসায়নিকের মধ্যে পড়ে না, সর্ষের খোল। প্রথমে বলি আমরা অর্গানিকটা, যেটা জৈব পদ্ধতিতে আমরা সারটা বানাচ্ছি। আমরা সর্ষের খোল নিয়ে নিয়েছি। এই আমার যেহেতু এটা 2 বিঘা প্লান্টেশন, এটা হচ্ছে নতুন বাগান। এই বাগানের বয়স 16 মাস চলছে। এই 16 মাস বয়সী গাছে আমরা যে অনেকে শিংকুচি হাড়ের গুঁড়ো দেন, তা শিংকুচি হাড়ের গুঁড়োর দামটা অত্যাধিক পড়ে যায় আমাদের এখানে। আর আমাদের সবসময় দেখতে হবে যে কেউ যে কোনো জিনিস আপনারা ফার্মিং করেন না কেন, সেক্ষেত্রে প্রধান শর্ত হচ্ছে আমরা কম ইনভেস্ট করে বেশি প্রফিট করব কীভাবে। দেখুন এখানে আমি আপনারা যদি বলেন শিংকুচি হাড় গুঁড়ো সব দিতে পারি, কিন্তু প্রচুর টাকা পড়ে যাবে, প্রচুর কস্টলি এগুলোর ক্ষেত্রে। তো আমরা তার পরিবর্তে কি করেছি, শুটকি মাছের যে গুঁড়োটা আছে এই শুটকি মাছের গুঁড়োটা আমরা নিয়ে নিয়েছি, আমাদের এখানে 20 টাকা কেজি। তবে শুটকি মাছের গুঁড়োটা সরাসরি গাছের গোড়ায় আপনারা ইউজ করবেন না, সেক্ষেত্রে কিছু শর্ত আছে। শুটকি মাছের গুঁড়োটার মধ্যে প্রচুর পরিমাণে ফাঙ্গাস থাকে, এই ফাঙ্গাসটাকে দমন করে আমাদের দিতে হবে। তার জন্য কি করতে হবে, আমরা কি করেছি, শুটকি মাছের গুঁড়োটাকে আমরা প্রায় 25 কেজির মতো শুটকি মাছ নিয়ে নিয়েছি। 25 কেজি শুটকি মাছ, সঙ্গে 20 কেজি সর্ষের খোল, আর আমরা নিয়ে নিয়েছি যে ছাই, প্রায় 15 থেকে 20 কেজির মতো ছাই নিয়ে নিয়েছি। এই ছাই আর সঙ্গে কিছু পরিমাণ গোবর, এটাকে আমরা মিনিমাম এক মাসের মতো এটাকে আমরা পচানোর জন্য দিয়ে দিয়েছি। এ পচানোর পর আমরা কি করব, প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা এই যে গাছের গোড়াগুলো আছে, এই যে খড়টাকে আমরা একটু ফাঁকা করে এই খড়ের মাঝখানে মাঝখানে আমরা দিয়ে যাব। দিয়ে দেওয়ার পর জল দিয়ে দেবো। জল দিলে কী হবে, এটার অ্যাকশান 3 থেকে 4 দিনের মধ্যে শুরু হয়ে যাবে। 3 থেকে 4 দিনের মধ্যে যখন শুরু হবে তখন গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি বা ম্যাগনেসিয়ামের ঘাটতি, সেই ঘাটতিগুলো কি দ্রুত গাছ নিজে নিজেই এইখান থেকে খাদ্য খাবার সংশ্লেষ করে গাছ নিজে নিজে ডেভেলপমেন্ট হবে। এছাড়া আমরা আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে এখন যেহেতু ফ্রুটিং সিজন নয়, আমরা একটু হালকা যে ব্রাঞ্চগুলো আছে এই ব্রাঞ্চগুলোকে বড় করার জন্য বা লম্বা করার জন্য আমরা একটু অ্যামোনিয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিই। আমরা ফ্রুটিং সিজনে কখনোই অ্যামোনিয়া দিই না, যা দেওয়া হয় ওই 10-26 যেটা এনপিকে, ওর মধ্যে যে পরিমাণ থাকে সে পরিমাণ দেওয়া হয়। এছাড়া আর কোনো রকমের অ্যামোনিয়া দেওয়া হয় না। শুধুমাত্র আপনারা অ্যামোনিয়াটা দেবেন এই ভেজিটেটিভ গ্রোথের সময়, গাছ যখন ভেজিটেটিভ গ্রোথে থাকবে সেই মুহূর্তে আপনারা নাইট্রোজেনটা অ্যাপ্লাই করবেন। এছাড়া আদারওয়াইজ কখনোই নাইট্রোজেনটা অ্যাপ্লাই করবেন না। আর নাইট্রোজেনের অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদের অনেক ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো। কারণ নাইট্রোজেন যত পরিমাণ দেবেন গাছের মেয়াদ বা গাছের লংজিভিটি এটা দিন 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 হ্রাস পাবে, এটা কমে যাবে। তা আমাদের সবসময় চেষ্টা করতে হবে অর্গানিক ফার্মিংয়ের উপর জোর দেওয়ার জন্য। আর আরেকটা কথা, অর্গানিক ফার্মিংয়ে প্রচুর পরিমাণ কস্টলি, প্রচুর পরিমাণ দাম পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এগুলো একটু বুদ্ধি করলেই নিজের বাড়ির বিভিন্ন যে অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো দিয়েও জৈব সার প্রস্তুত করা যায়। সেটা অন্য একটা টপিক আমরা আলোচনা করব। তো এছাড়া আপনারা রাসায়নিক সার হিসাবে এই মুহূর্তে যেহেতু একটু ভেজিটেটিভ গ্রোথ দরকার, আপনারা দিয়ে দিতে পারেন ডিএপি বা ড্যাপ। এটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আপনারা 10 গ্রাম করে অ্যাপ্লাই করবেন, মানে এক একটা ইন্ডিভিজুয়াল গাছের ক্ষেত্রে 10 গ্রাম, এর বেশি কখনোই দেবেন না। বেশি যদি দেন তাহলে গাছের সমস্যা হবে, গাছের গোড়া পচে যাবে। আমার ডাইরেক্ট কয়েকটা গাছের গোড়া এভাবে পড়ার ফলেও অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে। আমি নিজে ভুক্তভোগী বলেই আপনাদের সেই জিনিসগুলো বলছি।
আর অবশ্যই এই মুহূর্তে আপনাদের এ দেখুন, এই যে ডিএপি গাছের গোড়ায় পড়ে যাওয়ার ফলে আমাদের এই গাছটা টোটালটাই শুকিয়ে নষ্ট হয়ে গেছে। এরকম গাছ আরও অনেক আছে। যাই হোক, এরপর আপনারা যেটা দিতে পারেন গাছের হেলদি খাবার, সেটা হচ্ছে বন্ধুরা সর্ষের খোল পচানো জল। এই সর্ষের খোল পচানো জলটা এটা ফ্রুটিং সিজনও দিতে পারেন, খুবই দুর্দান্ত কাজ করে, ভালো রেজাল্ট। দেখুন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ঠিক এই পরিমাণ নিয়ে আসতে হবে, এত বড় বড় নিয়ে আসতে হবে। এত বড় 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 যদি নিয়ে আসেন তাহলেই এই ব্রাঞ্চগুলো আরেকটু বড় হবে। বড় হওয়ার পর আমরা কি করব, এগুলোর মাথাটা দ্রুত ভেঙে দেবো। ভেঙে দিলে এই ডালটা পরিপূর্ণ ম্যাচিওর ব্রাঞ্চে পরিণত হবে এবং ম্যাচিওর ব্রাঞ্চে যখনই পরিণত হবে তখন এখান থেকে প্রচুর পরিমাণ আমরা ফল পাবো। আর আরেকটা কথা, আমরা উপরে কি কি ধরনের সার অ্যাপ্লাই করতে পারি, উপরে কি কি ধরনের রাসায়নিক সার অ্যাপ্লাই করতে পারি। দেখুন আরেকটা কথা, এই যে রোগটা দেখতে পাচ্ছেন, এটা একটি ভয়ানক রোগ বলতে পারেন ড্রাগন গাছের ক্ষেত্রে। বিশেষ করে এটা বর্ষার মুহূর্তে যখন আমাদের গাছে ফুল চলে আসে এবং নতুন কিছু কিছু কুশি বের হয়, সে মুহূর্তে এটা প্রচুর পরিমাণে অ্যাটাক হয়। এটা ছোপ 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 দাগ পড়ে যায় এবং টোটাল সমগ্র যে ফল, ফলের গায়ে ক্যাঙ্কার জাতীয় যে দাগটা, টোটাল ফলটা নষ্ট হয়ে যায় এবং আমাদের যে নতুন কুশিগুলো থাকে, নতুন পাতাগুলো থাকে, সেগুলো প্রচুর পরিমাণে আক্রান্ত হয় এবং ফলের যে কালারটা টোটালটাই নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর আরেকটা যে সমস্যার সম্মুখীন হয় বন্ধুরা, ফল বাজারজাতকরণ করা যায় না, ওই একটি ফলের জন্য আরও অন্যান্য ফলগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য আপনারা সবসময় একদম ডাইরেক্ট অন্য কোনো কিছু ভাববেন না, একটা ওষুধে অ্যাপ্লাই করবেন, সেটা সিনজেন্টা কোম্পানির স্কোর, যার মূল উপাদান ডাইফিনাকোনাজল। এটা পার লিটার, প্রতি লিটার জলে যদি অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যায় তাহলে অবশ্যই 1 ml করে এটা স্প্রে করে দেবেন। আর আমাদের যে ব্রাঞ্চগুলো বের হবে সেটা অবশ্যই দেখতে হবে যে কতটা চওড়া। দেখুন প্রায় 4 আঙ্গুলের চওড়া এই ব্রাঞ্চগুলো প্রত্যেকটা দরকার। ব্রাঞ্চের পরিমাণ আপনারা কম রাখবেন, অতিরিক্ত ব্রাঞ্চ লাগলেও ব্রাঞ্চগুলো ছোট ছোট হয়ে যায়, গ্রোথ থেমে যায়। তার জন্য প্রত্যেকটা গাছ থেকে 2-3টে করে ব্রাঞ্চ অ্যালাউ করবেন এবং ব্রাঞ্চগুলো যেন মিনিমাম 3 থেকে 4 ফিট লম্বা হয় এবং প্রত্যেকটা যখন নিম্নমুখী চলে আসবে তখন প্রচুর পরিমাণ এখান থেকে ফল পাওয়া যাবে। তাহলে আপনারা উপরে যে জিনিসটা অ্যাপ্লাই করবেন, ম্যাগনেশিয়ামটা এই মুহূর্তে অত্যন্ত দরকার গাছের ক্ষেত্রে। ম্যাগনেশিয়াম সল্ট এটা অবশ্যই প্রতি লিটার জলে মিনিমাম 4 গ্রাম থেকে 5 গ্রাম করে অ্যাপ্লাই করবেন। সঙ্গে হালকা ইউরিয়া, ন্যানো ইউরিয়া বলে একটা প্রোডাক্ট পাওয়া যায়, ন্যানো ইউরিয়াটা অবশ্যই আপনারা দেবেন।
ন্যানো ইউরিয়ার পরিমাণ, যেটা তরল অ্যামোনিয়া বা লিকুইড অ্যামোনিয়া, যেটা সরাসরি উপরেই কাজ করবে, এটা অবশ্যই আপনারা 100 ml করে প্রতি লিটার, প্রতি একটা যে ব্যারেল থাকে এই ব্যারেলে দেবেন, তাহলে নিচে আর ইউরিয়ার পরিমাণ দিতে হবে না, গাছ যথেষ্ট পরিমাণ বৃদ্ধি হবে। আর আরেকটা জিনিস অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা লিকুইড অবস্থা পাওয়া যায় এবং আপনার দানাদার জাতীয় পাওয়া যায়, তবে লিকুইড অবস্থা যেটা পাওয়া যায় সেটা গাছের উপরে স্প্রে করবেন। গাছের উপরে স্প্রে করলে গাছের যে ভেজিটেটিভ গ্রোথটা আছে এই গ্রোথটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনাদের এখানে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখুন এই জায়গাটা কি আছে বলুন তো বন্ধুরা? এই জায়গাটা হচ্ছে লেদা পোকা আছে। এই লেদা পোকা এখানে খুব সুন্দরভাবে ইয়ে বানিয়েছে, দেখুন আমি এখানটা তুলে দিয়েছি, লেদা পোকাটা এই জায়গাটা খেয়ে নিয়েছে। দেখুন লেদা পোকা এখনও অতটা বড় বাড়ন্ত সময় আসেনি, যখন হালকা গরম পড়বে সে মুহূর্তে প্রচুর পরিমাণ লেদা পোকার আক্রমণ হবে। আর লেদা পোকার বিভিন্ন টাইপের যে ওষুধগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করবেন। আর আরেকটা কথা, এই মুহূর্তে যেহেতু আমাদের নিচে কোনো ধরনের ব্রাঞ্চ অ্যালাউ করা যাবে না, ব্রাঞ্চ অ্যালাউ করবে না। দেখুন আমরা প্রত্যেকটা ব্রাঞ্চ কেটে দিয়েছি এবং অপ্রয়োজনীয় যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো বেরোবে এগুলো কিন্তু গাছের খাদ্যগুলো অধিকাংশ নিয়ে নেবে। তো আপনাদের এগুলো প্রত্যেক দিন প্রতিনিয়ত এগুলো ফেলে দিতে হবে, এগুলো রাখলে চলবে না। আমাদের যা ব্রাঞ্চ নেওয়ার হয়ে গেছে, যে ব্রাঞ্চগুলো নিয়েছি এখন টার্গেট হচ্ছে এই ব্রাঞ্চগুলোকে খুব সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য সহায়তা করতে হবে। এরকম করে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা জানুয়ারি মাসের ড্রাগন গাছের কী কী ধরনের পরিচর্যা করবেন বা কী কী ধরনের খাদ্য খাবার দেবেন সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি, তুলে ধরছি। আপনারা যদি এই জানুয়ারি মাসে এভাবেই গাছগুলোকে ট্রিটমেন্ট করার চেষ্টা করুন। তবে মাথায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, শীতের সময় সপ্তাহে অন্ততপক্ষে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং জলসেচটা ঠিকঠাক মতো দেবেন। যেহেতু এই সময় গাছ ভেজিটেটিভ গ্রোথ অবস্থায় আছে, প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়। আপনারা যদি জল না দেন তাহলে যে এই কুশিগুলো বেরিয়েছে এই কুশিগুলো কিছু দূর অগ্রসর হওয়ার পরেই এগুলো থমকে যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন। দেখুন আমার বাগানে আমার ওই বাড়িটা দেখা যাচ্ছে।
এখান থেকে টোটাল বাগানটাই আমার, এদিকে যতদূর যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।